আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাস ব্লগে সবাইকে welcome জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করে দিলাম বন্ধুরা। একেবারে তোমাদের দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে সবাইকে শীতের শুভেচ্ছা। একটু একটু করে তো শীতটা পড়ে গেছে বন্ধুরা, কিন্তু আমরা গ্রামে যারা বাস করি তাদের কিন্তু সকালে উঠে উঠান ঝাড় দেওয়া, লেপা মশা, হাঁড়ি পাতিল ধোয়া, অনেক অনেক কাজ করতে হয়। আর এই দিয়েই আমাদের সকালটা শুরু হয়ে যায়। প্রথমে তো অবশ্যই আজান শুনে নামাজ পড়তে হয়, ফজরের নামাজ পড়ে তারপরে কিন্তু একেবারেই কাজে হাত দিই না, একটু একটু করে কিছু কিছু ছোট ছোট কাজ দিয়ে শুরু করি। প্রথমে তো চাটা খেয়ে নিতে হয়, তারপরে লেপা মোছা। আর এই তো কিছুদিনের মধ্যে আবার বিকালবেলায় উনানটা একেবারে লেপে রেখে দেবো, তাহলে সকালে ঠান্ডাটা আর লাগবে না। তবুও অজু করতে গিয়ে অনেকটাই ঠান্ডা লেগে যায় বন্ধুরা। রান্নাঘরের ডবল উনানের চেয়ে রৌদ্রে বসে এই ছোট্ট সিঙ্গেল উনানে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর হাজব্যান্ডও সুন্দর করে করে আমার কাঠগুলো একেবারে জ্বালানি জড়ো করে দেয়। আর এখানে রৌদ্রে বসে হালকা হালকা রৌদ্র গায়ে আসে আর রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একেবারেই উঠান বলতে তো এই একটুখানি, আর যেগুলো ঢালাই করা আছে ওগুলো তো আর লেপতে হয় না, একটু মোছামুছি করলেই হয় মাঝে মাঝে। ছোট্ট একটা উঠোনে ছোট্ট একটা মাটির উনান, সেটাই আমি এখন সুন্দর করে ঝাড় দিয়ে লেপে নিচ্ছি। একটু বেশি কাজ করতে হলেও কিন্তু গ্রামটাই কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। গ্রামের মধ্যে আমরা যারা থাকি আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে, একটু কাজ করতে হলেও কিন্তু ভালোই ভালোই আমরা থাকি। মাটির উনুনের কাঠের জানলা রান্নাগুলোও খুব টেস্টি হয়, এটা আমরা সবাই জানি। আর গ্যাস তো অবশ্যই আছে, কিন্তু উনানের রান্নার স্বাদই আলাদা। আর যেগুলো আমাদের বাগান থেকে জ্বালানি পাওয়া যায় সেই জ্বালানিগুলো আর একটু কিনলেই হয়ে যায়। দুপুরের রান্নাগুলো তো একেবারে বেশিরভাগ উনানে করার চেষ্টা করি। আর তারপরে লেফা মশা হয়ে গেল। এখন আমি সুন্দর সুন্দর গোলাপ গাছ জবা এগুলোই তোমাদের দেখিয়ে নিচ্ছি।
সুন্দর শীতের আমেজ এসে গেছে, এখন খাওয়া হবে পুলি পিঠে আর কত রকমের শীতের পিঠা, সেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। শীত মানেই কিন্তু খাওয়া দাওয়া মজা, অনেক আনন্দ। এখন তো আর আমাদের ঘরেতে ধান হয় না। আগে আমার শ্বশুরমশাই যখন বেঁচে থাকতো তখন তো আমাদের অনেক ধান চাষ করা হতো, সেখান থেকে ধান কিছু বিক্রি করা হতো, কিছু খাওয়ার জন্য রাখা হতো, আর পিঠাপুলির জন্যে তো বেশ কিছু ধান রাখতো, সেগুলো ভাঙিয়ে চাল বানিয়ে এনে সেগুলো আবার কুটিয়ে কিন্তু আটা তৈরি করা হতো। আর কত রকমের যে পিঠা তৈরি হতো সেটা আর বলার নয়। এখনও হয় কিন্তু কম কম, আর সেই আনন্দ সেই মজার সাথে কিন্তু আর কিছুই হয় না। আমার পুতুল রানী এখন সুন্দর করে হাঁড়ি পাতিলগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আর এখনই কিন্তু আমরা রান্নাটা চাপিয়ে দেব। দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। সুন্দর ছোট ছোট গাছে এত এতটুকু লেবু দেখতে কিন্তু বেশ মজা লাগে। বাড়ির শোভা বাগবাগিচা, ঘরের শোভা শ্বাস, কথাটা কিন্তু বেশ মানিয়েছে। আর জলের শোভা মাছ, এটাও তো খুব সুন্দর। সত্যি আগেকার মানুষরা যে যে কথাগুলো কবিতার কবিতার মধ্য দিয়ে বলে এসেছে সেই কথাগুলো কিন্তু শুনতে ভীষণই ভালো লাগে। তারা যদিও না জানে লেখাপড়া, তবুও কিছু কিছু জিনিস একেবারে গুছিয়ে মানিয়ে খাটিয়ে কি সুন্দর করে বলে রেখেছে, সেই কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। আর তার সাথে সাথে কিন্তু অনেক অনেক জিনিস মিলে যায়। চলো বন্ধুরা, এখন উনুনটা ধরিয়ে দিই। প্রথমে ভাতটা ফুটিয়ে নেব। বসে বসে মাটির উনানে রান্না করতে ভীষণই ভালো লাগছে। অল্প অল্প রৌদ্র এসে গায়ে পড়ছে বন্ধুরা, তোমরা তো একেবারেই বুঝতে পারবে না। আমাদের বাড়িতে অনেকগুলো গাছ, আশপাশেও একেবারে গাছে গাছ সব। সেখানে ছোট্ট জায়গায় ছোট্ট উনানে বসে রান্না করার যে কী আনন্দ সেটা তোমাদের সাথে বলবো কি। উনুনটা একটু উঁচু, এজন্য টুল ব্যবহার করতে হয়। আর এখানে বসে বসে আমি এক দুই তিন ভাগে রান্না বানিয়ে নেই।
বর্ষার জন্য যখনও বাড়িতে মেহমান আসে তখনও কিন্তু আমার ডবল উনুনে অবশ্যই চলে যেতে হয়, না তো একটা একটা করে কিন্তু আমার রান্না আর ফুরাবে না। এখানে আমি প্রেশারে ছিটি মেরে নিয়ে এসেছি চাল কুমড়ো আর ডাল, সেটাই এখন ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আর ফোড়নের মজার ফ্লেভার আসার জন্য তো রসুন কুচি একটু দিতে হবে। ডালের সাথে পেঁপে বা লাউ আর চাল কুমড়ো এগুলো কিন্তু বেশ মানায়। আর যদি ডাল না দেওয়া হয় তাহলে কিন্তু কিছু চিংড়ি দিলে একেবারে খাওয়াটা জমে যায়। পেস্টটা একটু ভেজে নিয়ে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, এখন একটু নাড়িয়ে নেব। ফোড়নটা আমার একেবারেই রেডি। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। মাছ মাংস কিছুই লাগবে না, এরকম একটা সবজি হলে কিন্তু ভীষণই মজা হয় খেতে ভাত। এখন আমি একটু ঘুটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি মজার হবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, কমেন্টও করো না, শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও, তাদের জন্যই রইল অসংখ্য ভালোবাসা। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয় বন্ধুরা, সেই ভিডিও দেখে তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে কিন্তু আবারও নতুন আবারও একটা ভিডিও বানাতে অনেক মোটিভেট বেড়ে যায়, আর অনেক খুশি অনেক আনন্দ নিয়ে আগ্রহ নিয়ে কিন্তু আবারও সুন্দর ভিডিও বানাতে শুরু করে দিই। একেবারেই রান্না আমার শেষের দিকে, এক ভাগেই তোমাদের দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলের জন্য অনেক দোয়া ভালোবাসা রেখে গেলাম। আল্লাহ হাফেজ।